নমস্কার বন্ধুরা, আমি বাসন্তী, বাসন্তীর কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি ছোলা নিয়েছি, ছোলা আজকে ভেজে দেখাবো। এটা পালিশ ছোলা। এই ছোলাটা ভেজে খাওয়া যায়, সেই জন্য এই ছোলার নাম হচ্ছে পালিশ ছোলা। ছোলা দু তিন রকমের হয়। আমি এই যে 250 গ্রাম ছোলা নিয়েছি। এবার অল্প একটু নুন দিচ্ছি, খুব বেশি না, এই যে, আর একদম অল্প একটু জল দিয়ে ভালো করে মেখে নেব। এই যে হাতের সাহায্যে ভালো করে চটকে নেব। তারপরে আমি আধ ঘন্টার জন্য রোদে একটু শুকনো হতে দেবো, তারপরে ভেজে দেখাচ্ছি। পুরো দোকানের মতো এই ছোলাটা খেতে লাগে, কেউ বলতেই পারবে না যে বাড়িতে বানিয়েছি, একদম দোকানের মতো। দেখো একদম নুনটা মিশে গেছে, নুনটা দেখাই যায়নি। এইভাবে জল দিয়ে ভালো করে চটকে নিতে হবে। এবার আমি রৌদ্র আধ ঘন্টা রেখে দেবো।
বন্ধুরা দেখো, আজকে আমি নুন দিয়ে তোমাদের সাথে ছোলা ভাজা শেয়ার করতেছি। আশা করছি এই ভিডিওটা সবার ভালো লাগবে। আগেকার যুগে মা মাসিরা মুড়ি বা বাদাম ছোলা ভাজতো বালি দিয়ে। আজকে তোমাদের সাথে নুন দিয়ে ছোলা ভাজা আমি দেখাচ্ছি। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। চলো এখন ছোলাগুলো সব ভেজে নেই।
দেখো কত সুন্দর ছোলাগুলো ভাজা হয়ে যাচ্ছে আর ফুলে উঠছে, খুব সুন্দর ফুলে যাচ্ছে। এই যে এইভাবে অনবরত নাড়তে হবে, তবে ছোলাগুলো ভালো ফুলবে। ছোলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি বালি থেকে, নুন থেকে। শুধু বালি বলা হয়ে যাচ্ছে, নুন থেকে আমি উঠিয়ে নিচ্ছি। একইভাবে নুনের মধ্যে ছোলা দিয়ে দিচ্ছি, আর ওইভাবে একইভাবে অনবরত নেড়ে ছোলাকে ভাজতে হবে। নাড়া বন্ধ করা চলবে না, এইভাবে আর নেড়েই যেতে হবে। যারা এখনও ছোলা ভাজা জানোনি ভাজতে, তারা বাড়িতে এইভাবে বানাবে। খুব কম সময়ে ছোলা ভাজা ভাজা যায়। দোকান থেকে কিনে আনা খাওয়ার দরকার নেই, বাড়িতে বানিয়ে খাবে। দোকানে তো অনেক দিনের ছোলা থাকলে গন্ধ লাগে, কিন্তু এরকম বাড়িতে ভাজলে গন্ধও লাগে না, খেতেও ভালো লাগে।
দেখো ছোলাগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে আপনা আপনি, এই নাড়তেছি আর ফুলতেছে। দেখো কত সুন্দর লাগছে, আমার তো খুব ভালো লাগছে ভাজতে। এইভাবে ছোলাগুলো সবগুলো ভেজে নেবো একইভাবে। দেখো সবগুলো ছোলা আমার ভাজা হয়ে গেছে। সবগুলো ছোলা ভাজা হয়ে গেছে। এবার ছোলাগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নেব, খোলা একটু পাছুড়ে নেব। দেখো এই ছোলাগুলোকে হাতের সাহায্যে এরকম ঘষে দিলে খোলাগুলো আপনা আপনি ছেড়ে যাবে। আর এই খোলাগুলো থাকলে খেতে ভালো লাগে না, সেই জন্য খোলাগুলোকে যতটা উঠবে ততটা আমি উঠিয়ে দেবো। দেখো কি সুন্দর উঠে যাচ্ছে। এইভাবে আমি ঘষে ছোলার খোসাগুলো তুলে দিচ্ছি। ঘষা হয়ে গেছে, এবার আমি পাছুড়ে দেবো। সব ভাজা হয়ে গেছে, পরিষ্কার করেও নিয়েছি। এই যে সবগুলো উঠিয়ে নিই, যতটা উঠছে আমি ততটা উঠিয়ে দিয়েছি। কতগুলো হয়েছে 250 ছোলা। এই ছোলাটা কিনতে গেলে বাজারে দোকানে অনেক পয়সা লাগে, কিন্তু 250 ছোলায় 30 টাকা নিয়েছে। কিন্তু এইটা কিনতেই যদি যাই হয়তো 60 টাকা পড়ে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আজকের মতো এতটুকুই, আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে নমস্কার।